তুমি যখন এসেছিলে ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। তুমি যখন এসেছিলে ভবে, কেঁদেছিলে শুধু তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন। আমরা এই দুনিয়াতে অল্প কিছুদিন জীবন যাপন করে আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে চলে যাব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসলমান জাতি, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, দুনিয়াতে পাঠাইছি। এমন না যে তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি আর তোমাদেরকে আমার কাছে আসতে হবে না, এরকম না। বিষয়টা এরকম না, বরং বিষয়টা হলো এমন যে আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি, একথা সত্য যেমন সত্য, আমি আল্লাহ রব্বুল আলামিন আবারও তোমাদেরকে আমার কাছে টেনে টেনে নিয়ে আসব, এই কথাটাও সত্য। সুবহানাল্লাহ। তাহলে আমরা দুনিয়াতে আসছি, আশাই কি শেষ? আশা শেষ না, বরং আসার পরে আবার ওয়াইলাইহি তুরজাউন, আবার আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, সে মহান রব্বুল আলামিন তোমাদের আল্লাযী খালাকাল মাউতা, মৃত্যু সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, এবং জীবন দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই জীবনটা কেন দিলেন? আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের মধ্যে কে কত সুন্দর আমল করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের পরীক্ষা করবেন, আমাদের কে কত সুন্দর আমল আমরা করতে পারি, এটা আমাদের জন্য পরীক্ষা হবে।
এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমরা যে দুনিয়াতে আসছি, এই দুনিয়াতে আসাটাই আমরা শেষ মনে না করি। আসা পরে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য অনন্ত অসীম কাল আরেকটি জগৎ রেখেছেন, সেই জগতে আমাদেরকে ফিরে যেতে হবে। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আমাদের জন্য সুবর্ণ সুযোগ। কি সুবর্ণ সুযোগ? আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি কত দয়া করেছেন, একটু লক্ষ্য করুন, একটু দিলের কান লাগিয়ে শুনুন। আজকে যদি আমরা এক হাজার টাকা ব্যবসার মধ্যে ইনভেস্ট করি, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা ইনভেস্ট করলে আমার সত্তর হাজার টাকা লাভবান হব। এমন যদি কোনো ব্যবসা থাকে, আমরা করব কি করব না বলেন? এক হাজার টাকা ইনভেস্ট করলে সত্তর হাজার টাকা লাভ, এরকম ব্যবসায় আমরা করব না? সবাই করব তো ইনশাল্লাহ। এক লক্ষ টাকা ইনভেস্ট করলে সত্তর লক্ষ টাকা লাভ হয়ে যাবে। এরকম ব্যবসা পাওয়ার পরে যদি কেউ ব্যবসা না করে, দুনিয়ার মানুষ বলবে এই লোকটা ব্যবসার সুযোগ পাইছিল, এক লক্ষ টাকাও ছিল, কিন্তু এক লক্ষ টাকা ইনভেস্ট করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে সত্তর লক্ষ টাকার মালিক বানিয়ে দিত। তারপরেও সে কত বোকা, ইনভেস্ট করে নাই, ব্যবসা করে নাই। মানুষে বোকা বলবে কি বলবে না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান, ও মুসলমান বান্দারা শোনো, আমি তোমাদেরকে কি এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে তোমরা চিরস্থায়ী যন্ত্রণাদায়ক লাঞ্ছনাকর আযাব, জাহান্নামের আযাব থেকে তোমরা মুক্তি পাইতে পারবা। সুবহানাল্লাহ। এমন একটা ব্যবসা আমাদের সামনে আছে, আর মাত্র দুই দিন পরে ব্যবসা। কি ব্যবসা শুরু হবে? আগামীকালকে হয়তো বা সন্ধ্যার থেকেই শুরু হয়ে যাবে সেই ব্যবসাটা, যেই ব্যবসার মধ্যে একবার সুবহানাল্লাহ পড়লেন আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বার, অন্য মাসে সত্তর বার সুবহানাল্লাহ বলার সওয়াব দিয়ে দিবেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন? সুবহানাল্লাহ পড়লে খুব শরীরের মধ্যে গুসা আসে, ঠিক না? গুসা আসে। তো মিছিলের সময় যদি দেখি একবারে মিছিল করে গলা ফাটায় লাই, সুবহানাল্লাহর আওয়াজ মুসলমানের এত ছোট হবে কেন? জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই তো হয়েছে, আল্লাহ পাকের পবিত্রতা ঘোষণা করতে হবে। এমন একটি মাস আর মাত্র একদিন পরে আসতেছে, একটি হরফ তেলাওয়াত করলে অন্য মাসে সত্তরটি হরফ তেলাওয়াত করার সওয়াব আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। বলেন না জোরে জোরে সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়ের আমার, এমন একটি মুবারক মাস পায়া যদি আমরা খুশি না হই, আমরা যদি লাভবান হইতে না পারি, এইটাই হলো আখিরাতের ব্যবসা, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী বলেন, দুই রাকাত নফল নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটাকে এত মর্যাদা দিয়েছেন, অন্য মাসে ফরজ আদায় করার সমতুল্য সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর এই মাসে একটি ফরজ আদায় করলে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরে একটা রোজা কি পরিমাণ দাম! একটা রোজা যদি কেউ ইচ্ছা করে, অনর্থক ইচ্ছা করে যদি কেউ ভেঙ্গে ফেলে, সারা জীবন যদি সে রোজা রাখে নফল রোজা, বলে রমজান মাসের একটি রোজা ফরজ রোজার সমতুল্য হবে না। বলেন সুবহানাল্লাহ। এত দামি মাস আমাদের সামনে আসছে, যে মাসকে বলা হয় রইসুল রইসুল মানে আরো যেই মাস আছে এগারো মাসের নেতা, এই মাস কি? শাহরু রমাদান রইসুল, রমজান মাসটা হলো এগারো মাসের নেতা। তাহলে এগারো মাসের মানুষের মধ্যে নেতা আছে, আছে না নাই? ফেরেশতাদের মধ্যেও নেতা আছে, সর্দার আছে, আছে না নাই? নবীদের মধ্যেও সর্দার আছে। আমাদের নবী সবচেয়ে বড় নবী, সর্দার নবী, ঠিক কিনা বলেন? ফেরেশতাদের মধ্যে কে? হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম সবচেয়ে বড় ফেরেশতা, ওনার উপরে কোনো ফেরেশতা নাই। এরকম ভাবে মাসের মধ্যে কোন মাসটি সবচেয়ে মর্যাদাবান? শাহরু রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আবার কিতাবুল্লাহ, আসমানি যত কিতাব আছে, আসমানি সমস্ত কিতাবাদির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম কিতাব হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আবার এই যে দেখেন, সমস্ত আম্বিয়া কেরামের উম্মতদের মধ্যে শ্রেষ্ঠত্ব আছে। হযরতে ইউনুস আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরতে ইউসুফ আলাইহিস সালাম, হযরতে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম সহ লক্ষ লক্ষ নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। সমস্ত নবীদের উম্মতদের মধ্যে আখিরি নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠত্ব এবং সর্দার নেতাগিরি করার তৌফিক দিয়েছেন। বলেন না জোরে জোরে সুবহানাল্লাহ।
তাহলে এত কিছু পাওয়ার পরে আমরা খুশি না বেজার? খুশি হওয়া দরকার, আসলেই খুশি, অনেক খুশি হওয়া দরকার। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রমাণ করে দিতে হবে যে আল্লাহ আমাদেরকে যে এত কিছু দিলেন, আমরা তো আসলেই আপনার প্রতি খুশি আছি। কিভাবে প্রমাণ করব? এটাই আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও দুনিয়ার মানুষ, তোমাদের মৃত্যু আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, জীবন তোমাদেরকে দিলাম, তোমাদের জীবনের আমলগুলোকে আমি পরীক্ষা করব কে কত সুন্দরভাবে আমল করতে পারো, কে কত সুন্দরভাবে আমল করতে পারো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এগুলো পরীক্ষা করবেন। আমরা যখন পরীক্ষার হলে গেলে পরীক্ষা দেই, মাস্টার বা যারা পরীক্ষক, আরবিতে বলা হয় মুমতাহিন, মুমতাহিন যারা থাকে, পরীক্ষক যারা থাকে, তারা এগুলো পরিদর্শন করে, দেখাশোনা করে। পরীক্ষার পরে খাতা নিয়ে তারপরে ভাল সঠিক দিছে নাকি বেঠিক দিছে, এটার পরে ফলাফল ঘোষণা করে। তো আমরা দুনিয়াতে আসছি, কেউ নাফরমানি করতেছে, কেউ আবার এই যে রমজান মাস, পবিত্র রমজান মাস, কেউ রোজা পালন করবে, সুবহানাল্লাহ। বলে এরকম ভাবে কেউ দেখে না, কেউ দেখে না পানি পিপাসা লাগছে, পেটে ভুকা লেগেছে, তারপরে কেউ দেখে না, তারপরেও সেই লোকটা খাবার খাই না, পানি পান করে না। কার ভয়ে কয় ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি। We love Allah and Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আমি আল্লাহকে ভালোবাসি এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবেসে দুনিয়ার পৃথিবীর কেউ দেখে নাই, কোনো সিসি ক্যামেরা নাই, তবু আমি পান করি না, পানাহার করি না, বিড়ি খাই না, সিগারেট খাই না, চায়ের দোকানে দিনের বেলায় খাই না, খাবার খাই না, পানি পান করি না, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় আইয়ুকুম আহসানু আমালা। আহসান আমল করে মানুষ দেখে না, তবুও তার রোজাটা সুন্দরভাবে যেন পালিত হয় চেষ্টা করে। আর কিছু মানুষ আছে কি, হুজুরদের কথা কি আমাদের শোনা লাগবে? আরে হুজুরদের কথা শোনা লাগবে না, চলো দিনের বেলা চা খাই, হোটেলে গিয়ে খাবার খাই, পেট ভর্তি করি, নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে, রোজা না রাখলেও ঈমান ঠিক আছে, এমন কথা বলে কি বলে না বলেন? আহা, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কি জন্য পাঠিয়ে পাঠাইছেন দুনিয়াতে? সুন্দর আমল করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। মুসলমান ভাইয়ের আমার, আমরা তো এই দুনিয়াতে ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর উপমা দিয়ে আমাদেরকে ডাক দিয়ে বলেন, ও মুসলমানরা, কিভাবে তোমরা আমার সাথে নাফরমানি করো? ও দুনিয়ার মানুষ, কিভাবে তোমরা আমার সাথে নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো মৃত ছিলে। আল্লাহ বলেন, তোমরা তো মৃত ছিলে, মরা ছিলে। মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, একটা গরিব মানুষকে যখন একটা ধনী মানুষ উপকার করে, তাকে আদর করে, সোহাগ করে, তাকে একটা ভালো চাকরি দেয়, অথবা তাকে লেখাপড়া করে করায়, অথবা তাকে সহযোগিতা করে ভালো একটা পজিশনে নিয়ে দেয়, তখন ওই লোকটা যখন যে তার এত কিছু করলো, ছোটবেলা থেকে লেখাপড়া করি ভালো একটা চাকরি দিয়ে দিলাম, টাকা পয়সা খরচ করে একটা ভালো অবস্থান সৃষ্টি করে দিলাম, ওই লোকটা যখন ওই মালিকের সাথে, ওই ব্যক্তির সাথে যখন খারাপ ব্যবহার করে, তখন তার কলিজাটা ফেটে যায় আর বলে, আহা, তোমাকে আর আমি কত আদর করেছি, কত মহাব্বত করেছি, নিজের প্রয়োজনে টাকা পয়সা খরচ না করে তোমার জন্য আমি এই টাকা পয়সাগুলো দিয়েছি, আমার ছেলে মেয়েকে না দিয়ে তোমাকে দিয়েছি, তোমাকে আমি শিক্ষিত বানিয়েছি, আজকে তুমি আমার বিরুদ্ধে এরকম একটা কাজ করলা। তখন তার একটা খুব বড় কঠিন ব্যথা লাগে। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, তোমরা কিভাবে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করো? তোমরা তো মৃত ছিলা, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা দুনিয়াতে কিছুই ছিলা না, দুনিয়াতে আসার মতো তোমরা কিছুই ছিলা না, কোনোদিন আমার কাছে দরখাস্ত করো নাই যে আমাকে দুনিয়াতে প্রেরণ করেন, আখেরি নবীর উম্মত বানায় পাঠান, অমুক গ্রামে আমাকে পাঠান, অমুক পিতার ঘরে আমাকে জন্মগ্রহণ সৃষ্টি করেন, এই দরখাস্ত তো কোনোদিন আমরা করি নাই। আল্লাহ পাক এটাই বলেন, ওয়া কুনতুম আমওয়াতান মুসলমান ভাইয়ের আমার লক্ষ্য করুন, আল্লাহ বলেন তোমরা মৃত ছিলে, তারপরে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ফাআহইয়াকুম, তোমাদেরকে জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন জীবন দেওয়ার পরে বলেন, ও দুনিয়ার মানুষ একটু লক্ষ্য করো, তোমরা যখন দুনিয়াতে এসেছো এর আগে অনেক কিছু আছে, তোমাদেরকে মায়ের পেট থেকে আমি লালন পালন করেছি, খাবার দিয়েছি, পুষ্টিকর খাবার দিয়েছি। দুনিয়াতে যখন এসেছ তোমাদের মুখের মধ্যে পেটের মধ্যে শক্ত খাবার গ্রহণ করার মতো কোনো ক্ষমতা নাই। তারপরে আমি তোমাদের মায়ের কাছে এমন দুগ্ধ প্রেরণ করেছি যেই দুধের মধ্যে পুষ্টিকর দুধ, যেই দুধ তোমাদের পান করতে সহজ হবে, শরীরের জন্য উপকারী হবে। তোমরা হাতগুলো নাড়াচড়া করতে পারতে কিন্তু কথা বলতে পারতে না। যখন কান্না করতে তখন কান্না করার সাথে সাথে তোমার মায়ের কলিজার ভিতরে আঘাত করত, সাথে সাথে তোমার মা বুঝতে পারতো আমার সন্তানের খাবার প্রয়োজন হয়েছে, দৌড়ে গিয়ে সন্তানকে কোলে নিত, খাবার দিত। ও দুনিয়ার মানুষ, আমি তোমরা মৃত ছিলা, আমি তোমাদেরকে প্রতিটা দাফে দাফে তোমরা কথা বলতে পারত না, আস্তে আস্তে একটু একটু বড় হয়েছে, তোমাদেরকে দাঁত দিয়েছি আমি আল্লাহ তাআলা। তোমাদেরকে হাত পা নাড়াইতে, ওই হাত পা দিয়ে চলাফেরা করতে পারতে না, হাতে ধরতে পারতে না, পা দিয়ে চলাফেরা করতে পারতে না। লাকা রিজলুন ওয়ালা তামশি, তোমার পা ছিল কিন্তু পা দিয়ে চলতে পারতে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আস্তে আস্তে তোমাকে চলার উপযোগী বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু চলার না, কিছুদিন যাওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কথা বলার শক্তি দিয়েছি। আস্তে আস্তে তোমরা কথা বলতে শিখেছ, কথা বলেছ, মা বাবা বলে রেখেছ। যখন তোমার বাবাকে বাবা বলে রেখেছ, তোমার বাবা কত খুশি হয়েছে, কত আনন্দিত হয়েছে। মাকে যখন মা বলে রেখেছ, কত খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। আস্তে আস্তে তোমাকে দৌড়ান দৌড়ানোর উপযোগী করে দিয়েছি আমি, দৌড়তে পারো। এভাবে বড় করতে করতে আস্তে আস্তে তোমাকে বিশাল যৌবনের মালিক বানিয়ে দিলাম, তোমার দেহের ভিতরে বিশাল শক্তি সঞ্চার করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেন। অনেক আলোচনা আছে মুসলমান ভাইয়ের আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা আহইয়াকুম, এরপরে আমি তোমাদেরকে সুন্দর একটা জীবন দিয়েছি। এত সুন্দর জীবন দেওয়ার পরেও কিভাবে তোমরা, আমি আল্লাহ বলেন আল্লাহর সাথে কিভাবে তোমরা নাফরমানি করো। এগারোটি মাস আল্লাহ তাআলা সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দিয়েছেন, আর মাত্র একটি মাস রমজান, রমাদানুল মুবারক, এই মাসে তাও আল্লাহ রাব্বুল আলামিন এত ফজিলত দিয়েছেন।
যে এক একটি আমলকে আল্লাহ তাআলা কমপক্ষে সত্তর গুণ বৃদ্ধি করে দিয়েছেন। এত একটি রমাদানুল মাস, এই মাসে রোজা পালন করলে বিজ্ঞান বলতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে, রোজাদারের শরীরের মধ্যে এমন কিছু দূষিত এবং জীবাণু, এমন কিছু রোগ আছে যেগুলো রোজা পালনের মাধ্যমে আল্লাহ তাআলা তার শরীর থেকে চিরতরে এরকম মুছে দেন। সুবহানাল্লাহ। শুধু দুনিয়াবি আখিরাতের উপকার তা না, বিজ্ঞান বলতেছে এক একটা রোজাদারের রোজা পালন করার কারণে তার ডাক্তারি স্বাস্থ্যগতভাবেও তার দেহের অনেক অনেক উপকার রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এত কিছু উপকার পাওয়ার পরেও, এত কিছু পাওয়ার পরেও আল্লাহ তাআলাকে যদি আমরা ভুলে যাই, নাফরমানি করি, রোজাগুলো যদি সঠিকভাবে পালন না করি, তাহলে আল্লাহ তাআলার কাছে এটা বড় কষ্ট এবং এবং বড় কষ্টের বিষয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বললেন যে বান্দা, তোমাকে আমি মৃত থেকে জীবন দিলাম, এরপরেও কিভাবে তোমরা এরকম নাফরমানি করো? আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন। ও বান্দা শুনে রাখো, যত নাফরমানি করো না কেন, যত কিছু করো না কেন, ইবাদত করো অথবা নাফরমানি করো, যা কিছু করো না কেন, সুম্মা ইলাইহি তুরজাউন, পরিশেষে কিন্তু আমি আল্লাহর কাছে চলে আসতে হবে। বসি যখন পালায় মাছ শিকার করার জন্য শিকারী, তখন কি করে, মাছে এরকম ভাবে খাবার পেয়ে ওই আপনার খাবারকে গ্রহণ করে শিকারী কি করে একটু ঢিল দেয়, মাছ চলাফেরা করতে থাকে, ঘোরাফেরা করতে থাকে, যখন একটু হালকা হয়ে যায়, যখন একটু এরকম ক্লান্ত হয়ে যায়, তখন শিকারী সেই মাছকে ধরে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাফরমানি করে, যারা কাফের কুফরি করে, নাফরমানি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটু ঢিল দেন, সময় দেন। যারে বান্দা যা, তোকে আমি সময় দিলাম। তবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা রাস্তা রেখেছেন, তাওবার রাস্তা রেখেছেন। বান্দা নাফরমানি করে ফেলে, গুনাহ করে ফেলে, এরপরেও যদি মৃত্যুর আগে হলেও যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করে, আল্লাহ জীবনে বুঝি নাই, নাফরমানি করেছি, গুনাহ করে ফেলেছি, মাবুদ মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম। দুনিয়ার মানুষ শুনে রেখো, যদি তোমরা তওবা করতে পারো নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং তওবা কবুলকারী। সুবহানাল্লাহ। এই জন্য সামনে যে রমজান মাস আসতেছে, আমরা এই পবিত্র মাহে রমজানে অবশ্যই পবিত্র রমজানে তিরিশটা রোজা পালন করব। রমজানের ইজ্জত সম্মান যেন আমরা দিতে পারি চেষ্টা করব। যদি রোজাগুলোকে ইজ্জত করতে পারি, সম্মান দিতে পারি, আস-সাওমু লি ওয়া আনা আজজা বি, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, রোজা আমার জন্য আর এই রোজার বিনিময় আমি আল্লাহ তাআলা নিজেই দান করব। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, রমজান মাসের রোজা যে রাখলো তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাইয়ান নামক দরজা দিয়ে আইয়ুহাস আইনা সাইমুন, হাসরের ময়দানে বলবে, হে রোজাদাররা তোমরা কোথায়, আসো আসো, রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে তোমরা প্রবেশ করো। সুবহানাল্লাহ। আর একজন রোজাদারকে ইফতারি করাইলে রোজাদারের সমতুল্য সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবাদেরকে বললেন, তখন সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন রোজাদারকে তৃপ্তি সহকারে খাবার ইফতারি করানো তো আমাদের সকলের সামর্থ্য নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ঢুক দুধ পান করাও, অথবা একটা খেজুর, অথবা একটু পানি দ্বারা যদি তুমি রোজাদারকে ইজ্জত করে, সম্মান করে, মহাব্বত করে রোজাদারকে ইফতারি করাইতে পারো, রোজাদারের সবের মধ্যে কোনো কমতি না করেও, তার সবের মধ্যে কোনো কমতি করা হবে না, তবুও তোমাকে রোজাদারের সমতুল্য সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর যদি তৃপ্তি সহকারে একজন রোজাদারকে ইফতারি করাইতে পারো, তাহলে তোমাকে হাউজে কাউসারের পানি থেকে এমন পানি পান করানো হবে, কিয়ামত অর্থাৎ জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কোনোদিন তোমার পানি পিপাসা লাগবে না। মুসলমান ভাইয়ের আমার, আমরা মসজিদ ভিত্তিক প্রতিদিন ইফতারি আয়োজন হোক বা না হোক সেটা আমি বিষয় দেখব না, কিন্তু আমার দ্বারা যেন হোক, আমার ফ্যামিলিগতভাবে যেভাবে পারি না কেন, আমি যেন প্রতিদিন রোজাদারদের জন্য সামর্থ্য অনুযায়ী, আমি এটা বলবো না যে আপনার সামর্থ্য নাই আপনি বিরিয়ানি পাক করে হ্যাঁ দশ হাজার বিশ হাজার টাকা খরচ করে ইফতারি সবাইকে খাওয়ান, এই কথা বলবো না। এটা নবীজির হাদিসের মধ্যেই বলা হয়েছে। আপনার যতটুকু সামর্থ্য আছে, খেজুর সামর্থ্য আছে খেজুর খাওয়ান, আপনার সামর্থ্য আছে পানি পান করানো পানি পান করান, আপনার সামর্থ্য আছে দুধ পান করাইবেন দুধ পান করান, অসুবিধা নাই। আপনি মসজিদের মুসল্লি যারা যারা রোজা রাখে রোজাদারদেরকে ইফতারি করাইবেন। তবে অনেকেই বিশাল আয়োজন করি, মানে রোজাদার এবং গায়রে রোজাদার যারা রোজা রাখে না এরাও আসে, এটা ঠিক না। কারণ ইফতার কাকে বলা হয় আপনি একটু, একটু লক্ষ্য করেন। ইফতার বলা হয় আরবি শব্দ এটা, ইফতার। ইফতার মানে ভাঙ্গা, আফতারা ইফতিরু, সারাদিন উপবাস থেকে রোজা রেখে যেই খাবারের মাধ্যমে রোজা ভাঙ্গা হয়, রোজার সমাপ্তি ঘটানো হয়, তাকেই ইফতার বলা হয়। যে সারাদিন রোজা রাখলো না, দুপুরেও খাইছে, বিকেলেও খাইছে, সকালেও খাইছে, সে আবার রোজা রোজাদারদের সাথে তার জন্য কিসের ইফতারি? তার জন্য কোনো ইফতারি নাই। এই জন্য যারা রোজাদার, সঠিক যারা রোজা রাখে তাদেরকে ইফতারি করাইবেন, তাদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন। হোক সে আত্মীয়, ইফতারি দাওয়াতে তাকে যে রোজা রাখে না তাকে দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজাদারদেরকে ইজ্জত সম্মান করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যারা কাবলা জুমা সুন্নত পড়ে নাই পড়ে নিন ইনশাআল্লাহ।